হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নেব শহীদ দিবসের সম্বন্ধে 10টি পয়েন্ট। নাম্বার 1, মহাত্মা গান্ধীর হত্যার শোক প্রকাশের জন্য প্রতি বছর 30শে জানুয়ারি শহীদ দিবস পালন করা হয়। মহাত্মা গান্ধীর হত্যার শোক প্রকাশের জন্য প্রতি বছর 30শে জানুয়ারি শহীদ দিবস পালন করা হয়। নাম্বার 2, 1948 সালের 30শে জানুয়ারি সন্ধ্যায় নয়াদিল্লির বিড়লা হাউসে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়। 1948 সালের 30শে জানুয়ারি সন্ধ্যায় নয়াদিল্লির বিড়লা হাউসে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়। নাম্বার 3, ভারতের মানুষ এই দিনে মহাত্মা গান্ধী এবং অন্যান্য শহীদদের সম্মানে সকাল 11টায় 2 মিনিট নীরবতা পালন করে।
ভারতের মানুষ এই দিনে মহাত্মা গান্ধী এবং অন্যান্য শহীদদের সম্মানে সকাল 11টায় 2 মিনিট নীরবতা পালন করে। নাম্বার 4, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নয়াদিল্লির রাজঘাটে জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নয়াদিল্লির রাজঘাটে জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। নাম্বার 5, 2020 সালে প্রথমবারের মতো সিডিএস রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। 2020 সালে প্রথমবারের মতো সিডিএস রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। নাম্বার 6, মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে অনেক রাজ্য 30শে জানুয়ারিকে শুষ্ক দিবস হিসেবে ঘোষণা করে।
মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে অনেক রাজ্য 30শে জানুয়ারিকে শুষ্ক দিবস হিসেবে ঘোষণা করে। নাম্বার 7, কুষ্ঠরোগ নির্মূলে বাপুর অঙ্গীকারকে লালন করার জন্য ভারত 2020 সালে শহীদ দিবসকে কুষ্ঠ বিরোধী দিবস হিসাবে পালন করে। কুষ্ঠরোগ নির্মূলে বাপুর অঙ্গীকারকে লালন করার জন্য ভারত 2020 সালে শহীদ দিবসকে কুষ্ঠ বিরোধী দিবস হিসেবে পালন করে। নাম্বার 8, শহীদ দিবসে অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদেরও স্মরণ ও সম্মানিত করা হয়। শহীদ দিবসে অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদেরও স্মরণ ও সম্মানিত করা হয়। নাম্বার 9, ভারতে শহীদ দিবস জাতীয় পর্যায়ে আলাদা আলাদা 6টি দিবসকে ঘোষণা করা হয়েছে। 30শে জানুয়ারি, 23 মার্চ, 19 মে, 21 অক্টোবর, 17 নভেম্বর ও 19 নভেম্বর।
ভারতে শহীদ দিবস জাতীয় পর্যায়ে আলাদা আলাদা 6টি দিবসকে ঘোষণা করা হয়েছে। 30শে জানুয়ারি, 23শে মার্চ, 19 মে, 21 অক্টোবর, 17 নভেম্বর ও 19 নভেম্বর। নাম্বার 10, নাগাল্যান্ডের মোকোকচুং এ আসাম রাইফেলস 357 জন শহীদদের জন্য একটি যুদ্ধ স্মারক নির্মাণ করেছে। নাগাল্যান্ডের মোকোকচুং এ আসাম রাইফেলস 357 জন শহীদের জন্য একটি যুদ্ধ স্মারক নির্মাণ করেছে। আমার চ্যানেলে মহাত্মা গান্ধীর সম্বন্ধে 10টি পয়েন্ট দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ।